আমি আর সনি ভাই মিলে আমরা যাচ্ছিলাম শেনজেন সিটি। এই সিটিটা আসলে এমনভাবে আমরা গাড়ি থেকে দেখতেছিলাম তাকায় তাকায়, অসাধারণ একটা দৃশ্য। মনে হচ্ছে বিল্ডিংগুলা সাদায় সাদায় রাখছে। প্রত্যেকটা বিল্ডিং মনে হয় শুধু তাকাই থাকি, এত পরিষ্কার পরিচ্ছন্ন বিল্ডিং গুলান, ফুলের বাগান গুলান, গাছগুলান, মনে হয় সবকিছু ডিজাইন করে করে রাখছে। প্রত্যেকটা বিল্ডিং এ অনেক উঁচু, প্রত্যেকটা বিল্ডিং এ। আমরা শুধু দুইজন তাকায় দেখতেছি। যদিও সনি ভাইয়ের সাথে এটা আমার প্রথম যাত্রা। ওনার বাসা বগুড়া, আমার বাসা কুড়িগ্রাম। তো এই জার্নির মাধ্যমেই সনি ভাইয়ের সাথে মূলত আমার বন্ধুত্বটা হয়ে ওঠে। আমরা দুজনেই 24 দিন ছিলাম চায়নাতে, একসঙ্গেই সবকিছু করছি। এখানে লক্ষ্য করলাম যে গাড়িগুলান চলে, সেই গাড়িগুলান মনে হয় না যে 20 সালের কোনো আগের গাড়ি, সবগুলা গাড়ি মনে হচ্ছে যে নতুন গাড়ি। আমরা যতগুলা গাড়িতে চড়ছি সবগুলা গাড়িই দেখতে সুন্দর। গাড়ির ভিতরের যে অবস্থা, মনে হচ্ছে গাড়ি আজকেই কেনা হয়েছে। এখানে রাস্তায় যে টোল সিস্টেম, এই টোলগুলান সব অটো। গাড়ি সামন দিক দিয়ে গেলেই গাড়িতে টোল চার্জ হয়ে যায়। আর রাস্তায় কোনো না ওই গাছ পাতা এগুলো পড়ে থাকতে দেখবেন না রাস্তায়। মনে হয় যে কাজের লোক সবসময় লাগাই আছে এগুলো পরিষ্কার করার জন্য, কারণ গাছ থেকে তো পাতা পড়বেই। কিন্তু আমরা পাতা খুঁজতেছিলাম যে অনেক গাছ, রাস্তার মধ্যে পাতা টাতা পড়ে নেই কেন, রাস্তার মধ্যে পাতা পড়ে নেই, মনে হয় যে কেউ আইসা পরিষ্কার করে দিয়ে চলে গেছে। এদের বাসগুলান, যেগুলান দোতলা বাস, এই দোতলা বাসের নিচতলা গুলান কুরিয়ার সার্ভিসের মানে মালপত্র যায়, উপরতলায় সব যায় হচ্ছে হলো মানুষ, নিচতলায় যায় হচ্ছে হলো কুরিয়ার সার্ভিসের মাল। এটা একটা নতুন আইডিয়া দেখলাম এখানে। জ্যাম খুব একটা লাগে না, জ্যাম ওইরকম চোখে পড়েনি বা অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হয়েছে এরকম দেখি নাই। মানুষগুলোও ভালো, কখনো কোথাও চলতে ভয় লাগেনি রাত্রেবেলা যে ছিনতাই হয়ে যাব, এ ধরন লাগেনি।
জায়গায় জায়গায় হচ্ছে হলো সিসিটিভি লাগানো, মানে ক্যামেরা লাগাইছে এরা, সারা শহরেই ক্যামেরা লাগাইছে। আর বেশিরভাগ মেট্রো যেগুলো আছে, মেট্রো রেল, এগুলো সব আন্ডারগ্রাউন্ড। মনে হচ্ছে শেনজেন সিটির নিচে আরেকটা শেনজেন সিটি আছে, ওটা মনে হয় শুধু মেট্রো চালার জন্য, ট্রেন চালার জন্য। আপনি গাছগুলোর দিকে তাকান সবাই, যে গাছগুলো সব এক সাইজের, মানে দেখেই মনে হয় যে এগুলো সব সাইজ করে করে রাখছে গাছগুলো রোডের পাশে। রাস্তাগুলো এত বড়, কেউ কিন্তু হর্ন দেয় না। আপনার ওইরকম হর্ন মনে হবে না কোথাও গেলে যে কেউ হর্ন দিচ্ছে। যে যার মতো পার্কিং লাইট দিয়েই ওই যে আমাদের লাইট ইউজ করি, সাইড লাইট, ম্যাক্সিমাম সবাই সাইড লাইটেই দেয়। কিছু কিছু রাস্তা আছে যে রাস্তাগুলো স্পিড গাড়ির অনেক ওঠে, মনে করেন যে 120 এরকম স্পিড ওঠে। যদিও এত স্পিডে গাড়ি চলার অভ্যাস কখনোই আমার ছিল না, এটাই ফার্স্ট টাইম। চায়নাতে মেডিকেল শপ মানে ফার্মেসি, এটা সব জায়গায় আপনি দেখতে পারবেন না চায়নাতে। আর কিছু কিছু এলাকা আছে, এই এলাকাগুলায় অনেক বিল্ডিং, মনে হচ্ছে এই বিল্ডিং এ কেউ নাই। সুন্দর সুন্দর বিল্ডিং তৈরি করে করে রেখে দিচ্ছে, মানুষজন নাই এই বিল্ডিং এ। মনে হচ্ছে এগুলার মধ্যে এখনো ডেলিভারি দেয় নাই বিল্ডিং গুলান, হয়তো বা কিছুদিন পর মানুষজন উঠবে এই বিল্ডিং গুলাতে। আমরা অনেকক্ষণ গাড়িতে ঘুরছি দুইজনেই। আমরা গুয়াংজুতেও গেছি, হ্যাঁ, শেনজেনেও গেছি। তবে শেনজেন সিটিটাই ভালো লাগার মতো। শেনজেন সিটি অনেক পরিষ্কার, আপনার গায়ের মধ্যে কোনো ধুলাবালু দেখবেন না, ধুলাবালু মনেও হবে না যে না আমার গায়ে কোনো ধুলা লাগছে, কাপড়টা মনে হয় ধুলা দিয়ে ভরে গেছে, এরকম কিছু নাই। আপনি গাড়ির গ্লাস লক্ষ্য করলে বুঝবেন যে গাড়িতে ওই রকম ডাস্ট নাই। মনে হচ্ছে এরা বাতাসটাকে মনে হয় ছাঁকনি দিয়ে রাখছে। মাটি কিন্তু আছে, এই যে পাশে যে মাটিগুলান আছে রাস্তার সাইডে, সব ঘাস লাগাই দিছে। সব মিলিয়া আমার ওই জার্নিটা ছিল আমার জীবনে মানে একটা অন্যরকম অনুভূতি, যে আমরা তো অনেক দেশ যাইনি, তো ইন্ডিয়ার পরে পরে আমি চায়নাতেই গেছি।
তবে এই চায়নাতে আমার এরকম একটা অনুভূতি মনে রাখার মতো। যেখানে মনে হয় আমি সর্বোচ্চ 40 তলা পর্যন্ত বিল্ডিং এ উঠছি, কান বন্ধ হয়ে যায়, হ্যাঁ, লিফটে চললে। আর কিছু বিল্ডিং তো এমন আছে রাত্রেবেলা যে আপনি যখন বসেই থাকবেন বিল্ডিং এর সামনে, এত সুন্দরভাবে লাইটিং করছে। ওদের অ্যাড গুলান চলে মূলত হচ্ছে হলো ওই বিল্ডিং এর ডিসপ্লেতে। আপনি আমাদের যেমন অনেক আমরা দেখি যে ব্যানার, পোস্টার, ফেস্টিউন, এগুলো নাই, ওদের সব ডিজিটাল অ্যাড। হুম। আর গাড়ি ওখানে খুব ট্রাফিক রুল ফলো করে, মানে ড্রাইভারেরা এতটা স্মার্ট, ওরা খুব ট্রাফিক রুল ফলো করে। যেসব ড্রাইভার, কিছু কিছু ড্রাইভার আছে ওরা ইংলিশ পারে, আবার কিছু কিছু ড্রাইভার আছে ইংলিশ পারে না, ওরা ট্রান্সলেটর ব্যবহার করে। কিন্তু ওই দেখা গেছে যে আপনার কাছ থেকে বার্গেনিং করবে না, যে অমুক জায়গা যাব, ভাড়া কত, এই ধরনের বার্গেনিং নাই। ওখানে একটা অ্যাপ আছে, আমাদের যেমন এখানে আপনার হচ্ছে উবার চলে, ওদের ওখানে একটা দিদি নামে একটা অ্যাপ আছে, এই দিদি নামে অ্যাপটাই চলে। তো আমরা প্রথম প্রথম মানে হাইটে হাইটে অনেক দূর ঘুরছি, এরপরে চিন্তা করলাম এভাবে তো ঘোরা সম্ভব না। পরে মেট্রো রেলে আমরা ঘুরছি কন্টিনিউ কয়েকদিন। তো মেট্রো রেলে ঘুরলে যেটা হয়, বাইরের জায়গাগুলো ওইভাবে দেখা যায় না। দেখা যায় আমি একটা করে স্টেশনে নামতেছি, ওই স্টেশনের 1-2 কিলোমিটার করেই ঘুরতেছি, কিন্তু এর বাইরেও যে আছে এটা গাড়ি ছাড়া সম্ভব না। পরে আমরা কি করলাম যে আমরা গাড়ি রিজার্ভ করা শুরু করলাম, যে গাড়ি নিয়ে ঘুরলে পুরা শহরটাকে দেখা সম্ভব। এই দেখেন আমরা টোলের মধ্যে যাচ্ছি, এদিকে দেখেন মানুষজন সবাই ডিসিপ্লিন, মানে চাইনিজ দেখলে আপনার মনে হবে যে ডিসিপ্লিন যে কথাটা, এটা এদের ক্ষেত্রে মানায়। এরা খুব মানে ডিসিপ্লিন মানে, এরা কেউ চিল্লায় কথা বলবে না। এরা হচ্ছে হলো ছোটখাটো ব্যাপার নিয়ে তো আমি এদের মাঝে কখনোই দেখিনি যে এরা এই 24 দিনে আপনার সাথে কোনো বার্গেনিং করবে। তবে ইলেকট্রনিক্স মার্কেট যে আছে, এই মার্কেটে আপনাকে বার্গেনিং করতে হয় কীরকম প্রাইস নিয়ে, কারণ হচ্ছে সারা পৃথিবী থেকে এই মার্কেটে লোক আসে এই মালামাল কেনার জন্য। কিন্তু কেউ টানাটানি করবে না আপনাকে, ভাই আমার দোকান ঢোকেন, হ্যাঁ, দাম করছেন মাল নেবেন না কেন, এই ধরনের আপনি সবকিছু পাবেন না এই জায়গায়।
আর যেগুলো ফ্যাক্টরিতে হচ্ছে হলো আপনি প্রোডাক্ট নেন বা না নেন, আপনি যদি ফ্যাক্টরি যান তাহলে ফ্যাক্টরি আপনাকে পুরো ফ্যাক্টরিটাই ঘুরে দেখাবে। হ্যাঁ, ওরা কীভাবে উৎপাদন করে এই সব জিনিসগুলো দেখায়। মানে অহংকার নাই ওদের মধ্যে। আমরা যেমন আমার মনে আছে আমরা একটা অনু কোম্পানিতে গেছিলাম, সিডাটা। তো এই অনু কোম্পানিতে আমরা তো চিন্তা করতেছিলাম যে এর মালিকের সাথে তো দেখা করতে পারবো কিনা। তো আমরা জানি না যে এদের মালিক আমাদের কথা শুনে এরা নিচে চলে আসছে আমাদের রিসিভ করার জন্য। ওখান থেকে রিসিভ করে বিভিন্ন জায়গা ওদের ঘুরে ঘুরে দেখাচ্ছে ওদের গাড়িতে, বিভিন্ন রুমে নিয়ে যাচ্ছে, বিভিন্ন বিল্ডিং এ নিয়ে যাচ্ছে, কি কি বানায় ওরা, কীভাবে বানায়, কীভাবে কাজ করে, কীভাবে ডেলিভারি দেয়। এই যে একটা সময় দেওয়া আমাদেরকে, কোনো অহংকার নাই, স্বাভাবিক খাবার দাবারই খায়। ওদের ওদের যেটা স্বাভাবিক খাবার আর কি, ওরা তো রাইস খায় না, ওরা নুডলসই বেশি খায়। তবে ওদের চাটা অনেক ভালো। আমরা যেমন চা পাতা খাই, মানে চা পাতা দিয়ে চা করি, চায়ের গুঁড়া বলতে পারি, ওরা কিন্তু ওই পাতাটা ব্যবহার করে। ছোট ছোট কিছু পাতা আছে বিভিন্ন রঙের, এই পাতাগুলাই ওরা ব্যবহার করে। সব মিলা যারা চায়না যায় নাই তাদের আসলে আমার এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে একটা ধারণা হয়ে যাবে যে শহরটা আসলে দেখতে কীরকম। অথচ এই শেনজেন সিটিটা বিজনেস হাব ওদের, ইলেকট্রনিক্স বিজনেস হাব এদের। অনেক গুডস আইটেম এই সিটিতে, অনেক ফ্যাক্টরি আছে এই সিটিতে। কিন্তু রাস্তার মধ্যে যতক্ষণ আপনি এই ভিডিওটা দেখবেন বুঝবেনই না যে রাস্তার মধ্যে কোনো লোকজন আড্ডা দিচ্ছে বা কাজ ছাড়া বসে আছে। রাত্রেবেলা দেখা যায়, রাত যখন এদের 8টা বাজে তখন এরা কিন্তু আড্ডা দেয়। এরা বিভিন্ন শপিং মলের সামনে, বিভিন্ন হোটেলের সামনে এরা বসে আড্ডা দেয়। হুম। তবে এরা প্রচুর খাওয়া দাওয়া করে। কিন্তু এদের কোনো মানে আমাদের যেমন ভুঁড়ি আছে প্রত্যেক মানুষের, পেটটা উঁচা থাকে, এদের কিন্তু কোনো ভুঁড়ি নাই। হ্যাঁ, আর এদের আবার দেখলাম যে ওই মোষ আরে গালের মধ্যে দাড়ি নাই, দাড়িওয়ালা লোক এখানে খুব কম। তো জিজ্ঞাসা করছিলাম যে এরা দাড়ি নাই কেন, তো এরা বলছে যে না, আমরা আসলে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করি, আমরা দাড়ি এভাবে রাখি না। আমি কিন্তু আগে ধারণা করতাম যে চায়নার মানুষ খুব অপরিষ্কার, এরা ঠিকমতো স্নান করে না। আমার এই জিনিসটা একদম ভুল। এরা প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, প্রচন্ডভাবে মানে দায়িত্ববান। আর এরা সবাই সকালে ওঠে। এদের এখানে কোনো রিক্সা নাই, ইলেকট্রিক মোটরসাইকেল।
তো ম্যাক্সিমাম ফ্যামিলি যারা একটু নিম্নবিত্ত, এরা ইলেকট্রিক মোটরসাইকেল বেশি ইউজ করে। আর কম বেশি সবারই তো গাড়ি আছেই। এরা গাড়ি কম বেশি সবারই আছে এবং গাড়িগুলো সবগুলো আপডেট মডেলেরই গাড়ি। অনেক গাড়ি এমন গাড়ি চোখে পড়ছে যেগুলো আমি বাংলাদেশে দেখিনি, যেমন <clears throat> Tesla গাড়িগুলো আমি বাংলাদেশে ওইভাবে দেখিনি। আমরা ওখানে কিছু টেসলা গাড়িতে চড়ছিলাম। ভালো লাগছে। হ্যাঁ, আর বোঝা যায় না, আমার রাস্তা তো আর ভাঙাচুরা নাই, যার ফলে ওই ওইরকম ফিল হয়নি আমার যে গাড়ি ভালো না খারাপ। ভাঙাচুরা রাস্তায়, আমাদের মতো রাস্তায় গেলে হয়তো বুঝতে পারতাম। কিন্তু গাড়ির ভিতরটা খুব পরিষ্কার। আর ড্রাইভার আপনার সঙ্গে কোনো কথাই বলবে না। আপনার ডেস্টিনেশন যেখানে, আপনাকে সেখান পর্যন্ত সে নামাই দিবে। আর এখানে আরেকটা জিনিস, এরা কিন্তু প্রিপেইড গাড়িগুলান, মানে আপনি কোথায় যাবেন আপনার ডেস্টিনেশনে, সেই টাকাটা আগেই কেটে নেয়। যে টাকা যে আপনি যে তারপরে টাকা দিবেন এমনটা না। বা এরা ক্যাশ নেয়, এদের ক্যাশ তো হাতে গোনা ক্যাশ আমি ওইভাবে চোখে পড়ে নাই যে ক্যাশ লেনদেন খুব হয়। এদের সব কিছু অ্যাপস বেস। মানে এই শহর যদি ইন্টারনেট বন্ধ হয়ে যায় এই শহরে, আমার মনে হয় যে মানুষ চলাচল করতে পারবে না, কারণ এদের টোটালটাই অ্যাপস বেস। আর যদি খাওয়া দাওয়ার কথা বলি, এখানে অনেক দেশের হোটেল আছে, বিভিন্ন দেশের হোটেল আছে। তবে বাংলাদেশ আর ইন্ডিয়ার হোটেল নাই, এটা একটা সমস্যা শেনজেনে। আমরা হোটেল অনেক খুঁজছি যেগুলো খাওয়ার হোটেল। তো আমরা একটা পাকিস্তানের হোটেল পাইছিলাম, সেটা মনে হয় 20 দিন থাকার পরে, খোঁজাখুঁজির পরে পাইছি। ওই হোটেলে আবার খাওয়া দাওয়া করে আমরা মানে তৃপ্তি পাইছি। আর বাকি সব হোটেলে খাইছি, খাইতে হয় তাই খাইছি, ব্যাপারটা এরকম যে না খাইলে তো আর চলা যাবে না। ওদের যেগুলো খাবার আর কি, দেখা যায় যে আমাদের যেটা মনে হয় যে না আমাদের খাওয়া যাবে, ওই ধরনের খাবারগুলাই খাইছি। এর মধ্যে ফিশ, চিকেন, এগ আর নুডলসটা খুব খাইছি আমরা। ভাতটা ওইভাবে নাই তো, যার ফলে আমরা নুডলসটাই বেশি খাইছি। কিছু কিছু জায়গায় আমরা ফ্রাইড রাইস পাইছি, এগ ফ্রাইড রাইস। কিন্তু বাংলাদেশের তুলনায় ওই দেশে, মানে ওই দেশে তো টাকার মান বেশি, যার ফলে হচ্ছে হলো ওই দেশের আমাদের হচ্ছে 1 টাকা সমান আমাদের দেশে 18 টাকা, প্রায় 17 টাকা 18 টাকা, যার ফলে ওই 20 টাকা হলেও দেখা যায় যে 300-400 টাকা হয়ে যায়। আপনি একটা নুডলস খেলেও 400 টাকা বিল। তো আমরা যেভাবে আর কি খাওয়া দাওয়া আমাদের অভ্যাস, তা মনে হয় যে একজন ব্যক্তি 700-800 টাকা লেগে যায় যদি আমরা ভালোভাবে একটু খাই। তো ওদের দেশে তো আসলে 50-100 টাকা ওদের দেশের ওই রকম কিছু না ওদের ওদের কাছে।
কিন্তু ওদের দেশের 100 টাকা আমার দেশের কিন্তু 1800 টাকা। যার ফলে আমরা খাওয়ার সময় অনেক জিজ্ঞাসা করে খাইতাম যে আসলে প্রাইস কত। আর ওদের দেশের মেয়ে মানুষ, ছেলে মানুষ, মেয়ে মানুষেরা শর্ট ড্রেস পরে বেশি, কিন্তু ওই দেশের ছেলেরা ওইভাবে তাকায় না কারো দিকে, যে একটা সুন্দরী মেয়ে যাচ্ছে তাকায় আছি বা তার ড্রেস আপ দেখতেছি, এই প্রবণতা আমি দেখিনি। ওদের মেট্রোতে ম্যাক্সিমাম মানুষ মেট্রো ব্যবহার করে। মনে করেন যে বলা চলে 70% মানুষই মেট্রো ব্যবহার করে। দেখা যায় যে 70 ঊর্ধ্ব মানুষও আছে ওই মেট্রোতে যাওয়া আসা করতেছে একা একাই। আমরা শুধু চিন্তা করতেছিলাম যে আমাদের দেশে তো 60 বছর হলে মানুষ চলতে পারে না, আর ওদের দেশের 70 বছর মহিলা সেও নিজে নিজে চলতেছে। কারণ ভাই মানে ওদের ওখানে তো হাঁটাহাঁটি করা হয়টা বেশি। হ্যাঁ, আপনার রিক্সা টিক্সা তো আর নাই। আমরা তো ওই 2-3 কিলোমিটার গেলে তো রিক্সা নেই, বা 5 কিলোমিটার গেলে তো রিক্সা ছাড়া আমরা যাবোই না। এরা ওই 5 কিলোমিটার হাঁটবে এরা। যার ফলে এদের ওই চর্বি হওয়ার ওই সম্ভাবনাটা থাকে না। আর এদের খাবারে চর্বির পরিমাণটা কম। সবজি প্রতিদিন খাবে এরা, প্রত্যেক বেলায় এদের খাবারে সবজি আছে। আমাদের কিন্তু ওই সব খাবারে কিন্তু দেখা যায় আমরা সবজিটা ইনশিওর করতে পারি না, বা মশলাটা আমরা বেশি খাই। আর এদের খাবার দেখবেন একদম সাদামাটা, মশলা ওইভাবে নাই, ফ্লুইডের পরিমাণটা বেশি, মানে জলের পরিমাণটা বেশি খাবারে। আর ভাজা পোড়াটা ওইভাবে খায় না এরা। স্যুপ আইটেমটা বেশি খায়, কিন্তু সেই স্যুপটাও মানে এমন স্যুপ যে মশলা নাই ওই স্যুপে, একদম জলের মতোই। তো আমাদের খাইতে ভালো লাগে না, কিন্তু এরা খুব মজা করে খায়। সব মিলা মনে হয় যে প্রত্যেক মানুষকে একবার চায়না যাওয়া উচিত, অন্ততপক্ষে দেখার জন্য, শেখার জন্য। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমার ভিডিওটা উপভোগ করুন।